আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen & vlog-এ আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আজকে আমি আপনাদের চিংড়ি মাছের ঘীলু রান্না করে দেখাবো। তার জন্য কড়াইতে নিয়ে নিয়েছি সাদা তেল। এবার তেলটা গরম হলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে আমি ভালো করে ভেজে নেব। দেখেন বন্ধুরা, আমার পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। এবার এর ভিতর দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। আমি মিডিয়াম সাইজের একটা নারকেল কেটে নারকেল দুধ করে নিয়েছি। এবার দিয়ে দিলাম মশলা। এখানে আমি আদা বাটা, রসুন বাটা আর জিরে বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ি 2 চা চামচ পরিমাণে। এবার দিয়ে দেব ঝালের গুঁড়ি পরিমাণ মতো, যে যেমন ঝাল খান তেমন দেবেন। এবার দিয়ে নিলাম হলুদ গুঁড়ি। যেহেতু আমি নারকেলের দুধ দিয়েছি, ঝালের গুঁড়িটা একটু কমই দিয়েছি, 1 চা চামচ পরিমাণে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম 3-4টে তেজপাতা। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তারপরেও আমি কষাচ্ছি। মশলা থেকে যতক্ষণ গেজা গেজা একটা ভাব না আসে ততক্ষণ আমি কষাবো, কারণ মশলাটা যত কষানো ভালো হয় তরকারিটা খেতে তত ভালো হয়। এই দেখেন বন্ধুরা, চিংড়ি মাছের ঘিলু, মানে চিংড়ি মাছের মাথার ভিতর যে ইটা থাকে সেইটাকে ঘিলু, সেই ঘিলুটা আমি ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখেছিলাম। এখন ফ্রিজ থেকে বের করছি, করে আমি দিয়ে দিলাম কড়াইতে। এবার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এবার আমি জাল করে নিচ্ছি। আমি আরও কিছুটা নারকেলের দুধ দিয়ে দেব। আরও কিছুটা নারকেলের দুধ দিয়ে দিলাম। আরও একটু নারকেলের দুধ, আমার দুধটা থেকে যাবে, ওই জন্য আমি একটু বেশি করেই দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জাল করে নেব। আমার ঘিলুটা যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ আমি জাল করব। দেখেন বন্ধুরা, আমি ঘিলুটা জাল উঠে গেছে। আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দেব আর গুলিটাকে শুকিয়ে নেব।
আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছি ঘিলুটা। হ্যাঁ বন্ধুরা, আমার ঘিলুটা জাল হতে হচ্ছে। জাল হওয়ার পরে আমি ফিরে আসছি আপনাদের সঙ্গে। আবার একটু আমি নেড়ে চেড়ে দিচ্ছি ঘিলুটাকে। আমি অনেকক্ষণ ধরে ঘিলুটা জাল করে শুকিয়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। এখনও ঘিলুটা শোকায়নি, শুকিয়ে অল্প একটু থাকবে, তখন আমার রান্নাটা শেষ করব। আবার জাল হচ্ছে ঘিলুটা। তরকারিতে জাল যত বেশি হয় তরকারি খেতে তত ভালো লাগে। দেখেন বন্ধুরা, আমার ঘিলুতে জাল হচ্ছে। ঘিলুটা জাল হতে থাক, আমি জাল হওয়ার পরেই আপনাদের সঙ্গে ফিরে আসছি।
দেখেন বন্ধুরা, আমার ঘিলুতে দিয়ে দিলাম একটু চিনি। আমি 2 চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার কারণে তে স্বাদটা একটু বেড়ে যাবে। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ি। দেখেন বন্ধুরা, আমার রেসিপিটা হয়ে গেছে। আজ এই পর্যন্ত। আল্লাহ।